আজকে আমি পোস্তর বড়া করব বা পপি সিড। এটা করতে কিছুই লাগবে না, পেঁয়াজ আর লঙ্কা। প্রথমে আমি এই পপি সিডটা ভিজিয়ে দেবো। যে অল্প জল দিয়ে আমি পপি সিডটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এটা ভিজে থাকতে থাকতে আমি এই পেঁয়াজটা ততক্ষণে কেটে নেই। এই পেঁয়াজটা আমি খুব ঝিরিঝিরি করে কাটবো। এরকম। আমি আবার আধ ঘন্টা পরে ফিরে এলাম। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, পোস্তটাও আধ ঘন্টা ভিজেছে, দেখো ভিজেছে। এরপরে আমি 3টে কাঁচা লঙ্কা নেব পোস্তর সঙ্গে বেটে নেওয়ার জন্য। আমি এটা ভেঙে নিলাম। এরপরে হাফ চামচ চিনি বা সুগার দিয়ে দিলাম আর হাফ চামচ সল্ট। এরপরে আমি এটাকে পেস্ট করে আনি। এই পোস্তটা দেখো খুব ভালো করে পেস্ট করে আনলাম। এরপরে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। পোস্তটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এরপরে এই কুচানো পেঁয়াজগুলো নিয়ে নেবো এর মধ্যে। এরপরে এর মধ্যে চালের গুঁড়ো বা চালের আটা এক চামচ, বড় চামচের এক চামচ দেবো, ছোট চামচ হলে 2 চামচ দিতে হবে। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। সবগুলো মেখে নিলাম একসঙ্গে করে। এরপর যদি দেখা যায় যে এটা নরম আছে এখনো, তখন আরেকটু চালের গুঁড়ো দিলেও কোনো অসুবিধা নেই, তবে চালের গুঁড়ো কম দিলেই ভালো হয়, কারণ পোস্তর টেস্টটা তখন আবার নষ্ট হয়ে যায়। এরপরে দেখো আমি এর মধ্যে অল্প একটুখানি পপি সিড বা পোস্ত রেখে দিয়েছিলাম, সেটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, প্যানটা বসিয়ে দিয়ে এর মধ্যে অল্প করে যে সাদা তেল এটা দিয়ে দিচ্ছি। এটা গরম হতে হতে আমি এদিকে পোস্তর বড়াগুলো এরকম করে করে দেখো এক চামচ করে নিচ্ছি।
নিয়ে এই যে গুঁড়ো পোস্তটা রেখে দিয়েছি সেটা এরকম করে ভরে নিলাম। এবার এই দিকটাও ভরে নিচ্ছি, নিয়ে গোল গোল করে। এরপরে আর একটা নিয়ে নিলাম এরকম করে, নিয়ে এই যে পোস্তটা এরকম করে ভরিয়ে নিলাম দুদিকে, দিয়ে এর মধ্যে এরকম করে বসিয়ে দিচ্ছি। এরকম ভাবে সব কটা করে নিচ্ছি। আমি সব কটা পোস্ত বড়া দিয়ে দিলাম। খুব অল্প আঁচে হবে, না হলে ওই দিকটা পুড়ে যাবে। তা আমি আস্তে আস্তে দেখি উল্টে দিই। দেখো আস্তে আস্তে হচ্ছে, আমি খুব আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এটা কিন্তু একদিকটা হলে তবেই উল্টানো যাবে, না হলে ভেঙে যাবে। আমি 10 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখো ভীষণ আস্তে আস্তে ভেজেছি, খুব তাড়াতাড়ি ভাজলে এটার মধ্যে তাড়াতাড়ি করে পুড়ে যেত, তখন আর টেস্ট লাগতো না। তা আমার হয়ে গেছে। দেখো একটা বিস্কুট কালার ধরেছে কালারটা। এই টাইমে আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে পোস্তর বড়াগুলো তুলে নেব। আমার এই পোস্তর বড়া recipe টা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে তো তোমরাও করে খাবে, ভীষণ টেস্টি হয়েছে, আমি খেয়েছি। তোমরা আমার ভিডিও অনেক দেখো এবং লাইক করো এবং সাবস্ক্রাইব করো, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং thank you. পরের এপিসোডে আর একটা recipe নিয়ে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, বাই।